আচ্ছা, বলতে পারেন আমায় আপনারা, কার্তিকের বউয়ের নাম কি? হ্যাঁ, সবসময়ের জন্য মনে রাখতে হয়, আমি যখন বাড়ির উঠোনে একটা গাছ লাগিয়ে দিয়ে প্রত্যেক দিন গাছটাকে যত্ন করব, যদি ওটা ভালো ফলের গাছ হয় ভালো ফল দেবে, যদি বিষ ফলের গাছ হয় ওটা বিষ ফলই দেবে। উচ্ছে গাছে কোনোদিন আম ফলে না। যুধিষ্ঠিরও কৃষ্ণকে ভালোবেসেছে, অর্জুনও ভালোবেসেছে, দুর্যোধনও ভালোবেসেছে, সকলের ভালোবাসাটা ভিন্ন। যুধিষ্ঠির কৃষ্ণকে পেয়েছে, অর্জুন কৃষ্ণকে পেয়েছে, কি ভাবলেন আপনারা দুর্যোধন পায়নি? আমার আসরের টাইমটা ছিল রাত্রি আটটায়, এগ্রিমেন্টে লেখা ছিল। আমি উঠলাম নটা পনেরোয়। হ্যাঁ, কিন্তু আমি জানি এই যে এক ঘন্টা পনেরো মিনিট পিছিয়ে গেছে, শীতকাল তো, অঘ্রাণ মাস, কিন্তু পিছলে কি হবে, যারা শোনার তারা আমার কথা ঠিক শুনবে। হ্যাঁ, ঠিক তেমনি মনে রাখতে হয়, কুরুক্ষেত্রের মাঠে যেদিনকে ভীম গদা দিয়ে দুর্যোধনের উরুটা ভেঙে দিয়েছিল, কৃষ্ণ ইঙ্গিত করছে মেরে দাও, ভেঙে দাও। কৃষ্ণ জানে উরুটা না ভাঙলে দুর্যোধনকে পড়ে থাকতে হবে না, আর পড়ে না থাকলে আমার গুরুত্ব বুঝবে কি করে। দুর্যোধন পড়ে আছে, ভীম তো গদা দিয়ে মেরে উরুটা ভেঙে দিয়েছে, ভীম চলে গিয়েছে বাড়ি। রাতের অন্ধকারে কৃষ্ণ এসে দুর্যোধনের দেহটা বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। কে? আমি কৃষ্ণ। সেই তখন তুমি এলে, তাহলে আঠেরো দিন আগে আসোনি কেন? যেদিন আমি তোমায় আনার জন্য ছুটে গিয়েছিলাম, অর্জুনের থেকে আগে তোমার ঘরে গিয়ে উঠেছিলাম। তুমি বলেছিলে ঘুম থেকে উঠে যার মুখটা আগে দেখবে তুমি তার দলে যোগ দেবে। তুমি আমি গিয়েছি তুমি জানো, কিন্তু আমি তোমার মাথার কাছে বসেছিলাম বলে তুমি আমায় দেখতে পাওনি। অর্জুন তোমার পায়ের কাছে বসেছিল। তুমি যদি সেদিন আমার দলে চলে আসতে কৃষ্ণ, আমায় এইভাবে কষ্ট পেতে হতো না। কৃষ্ণ দুর্যোধনকে মনে করিয়ে দিচ্ছে, দুর্যোধন আজকে তুমি যে কষ্ট পাচ্ছ এ কষ্ট তোমার নয়, এ কষ্ট আমার। আমার আমার বলেই তো আমি ছুটে এসেছি। শোনো, যেদিন ভরা রাজসভায় কুলের কুলবতী বউয়ের দেহ থেকে তোমরা শাড়িটা টেনে খুলে নিয়েছিলে, দ্রৌপদীর মনের কষ্টটা একবার বুঝে দেখো, যে কষ্টটা তোমার এই উরুভঙ্গের কষ্টের থেকে কোনো কম নয়। যেদিন পিতামহ ভীষ্ম তোমার প্ররোচনায় তোমার দলে যোগ দিতে গিয়ে অর্জুনের শরশয্যায় শুয়েছিল, একটা একটা তীরের যন্ত্রণা কতখানি একটু অনুভব করো।
যেদিন পঞ্চপাণ্ডব তোমার কাছে পাঁচটা গ্রাম চাওয়ার জন্য ছুটে গিয়েছিল, তুমি চিৎকার করে বলে উঠেছিলে, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী। তারপর যখন পাঁচটা ভাইকে তুমি যতুগৃহে পুড়িয়ে মারার ছল করেছিলে, পাঁচটা ভাইয়ের অন্তরের কষ্ট একবার ভেবে দেখো। যেদিনকে শিশুপাল তোমার সম্মুখে আমাকে একটা একটা করে অপমানজনক কথা বলছিল, একশো পাপ পূর্ণ না হলে তোর গলাটা কাটতে পারবো না, ওর মাকে কথা দিয়েছিলাম। শিশুপাল যখন আমায় অপমান করছিল, সেদিন আমার যন্ত্রণাটা একটু বুঝে দেখো, তুমি তো ছিলে সামনে, প্রতিবাদ করনি। যেদিন তোমার মামা শকুনি নিজের বাবার হাড় থেকে তৈরি পাশা, দুটো পাশা, দুটো পাশা, হ্যাঁ, একটা অহংকার একটা বিনাশ, এই দুটো পাশার চেলে যুধিষ্ঠিরকে হারিয়ে বনে পাঠিয়েছিল, সেদিন যুধিষ্ঠিরের মনের কষ্টটা ভেবে দেখো। কবি লিখছেন, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ওগো ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ওগো ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, চাওয়া না চাওয়ার ভিড়ে স্মৃতিটুকু থাক, ব্যথা হয়ে মোর কাছে আসনি, তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি। ভক্তমণ্ডলী মায়েরা, তাই জীবনে কাউকে কষ্ট দেওয়ার আগে দুবার ভেবে দেখবেন, দৃশ্য শত্রু হোক আপনার, কষ্ট নয়, ভগবানের কাছে বিচারটা জানিয়ে দেবেন, এক না একদিন দেখবেন ঠিক তার বিচার সে করে দিয়েছে। করবেই, হতেই হবে। কেন? যে সমস্ত মুঘল শাসকগণ, মুঘল সম্রাটগণ ভারতবর্ষের মানুষকে এত দুঃখ দিয়েছে, এত কষ্ট দিয়েছে, এত দেশের সম্পত্তি লুট করেছে, এত নারীর সম্ভ্রম হরণ করেছে, আজকে তারা কোথায়? নেই। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। যা ছিল, যা আছে, যা থাকবে, একে নষ্ট করার ক্ষমতা কারণ নেই।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছে, বাসুদেব দত্ত ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে চলে গিয়েছে কুমোরটুলির ছোটবেলাকার বন্ধু জ্যোতির্ময় পালের বাড়ির দরজায়। জ্যোতির্ময় পালের বাড়ির দরজায় গিয়ে জ্যোতির্ময় পালকে ডেকে বলছে, জ্যোতির্ময়। জ্যোতির্ময় পাল ছুটে এসে দরজাটা খুলে দিয়েছে। কি রে বন্ধু, আয় বুকে আয়, জড়িয়ে ধরলো। বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বলে বন্ধু। বিপদের দিনে নিজের পকেটের পয়সা খরচ করে যে আপনার উপকার করে ওকে বলে বান্ধব। বিপদের দিনে আপনার আত্মার সঙ্গে যার আত্মার মিল হয়ে যায় ওকে বলে আত্মীয়। আত্মীয় যখন আপনাকে গোবিন্দ চরণে নিয়ে যাবে তখন তাকে বলে পরমাত্মীয়। আর যে লোকগুলো ছ মাসে ন মাসে করে আপনার বাড়িতে পোলট্রি মুরগি খেয়ে চলে যায় ওকে বলে কুটুম। ওরা আপনার বাড়ির খাবে, আবার আপনার বাড়ির দুর্নাম করবে। হ্যাঁ, এবারে আপনারা ঠিক করবেন, কুটুম করবেন না আত্মীয় করবেন। হা বন্ধু জড়িয়ে ধরেছে, আর যে জড়িয়ে ধরলো বলে জানিস তো আমার একটা ঠাকুর চাই। এই দেখ বোকার মতো কথা বলছে। হ্যাঁ, ময়রার কাছে এসে মিষ্টির খড়ি, ঠাকুর নিবি? ঠাকুর তো আমি তৈরি করি। কি ঠাকুর লাগে দেখ, যে ঠাকুরটার পেটটা ভুঁড়ি আছে, সুর আছে, গণেশ। বলে না চলবে না। আচ্ছা জিভ বের করে আছে শিবের বুকে পা তুলে, কালী। না না চলবে না। যে ঠাকুরটা হাতে ঝেঁটা নিয়ে আছে সেতলা, বলে না। কালকে একটা ভালো পুজো, কি পুজো হবে?
হবে
এদিকে হয় কার্তিক পুজো। কার্তিক দেয় বিয়ে হলে বাড়ির দরজা দেয়। আচ্ছা একটা কথা বলুন, এই সমস্ত মানে প্রহসনের জন্য সনাতন ধর্মকে মানুষ এত ছোট চোখে দেখে। আচ্ছা বলতে পারেন আমায় আপনারা, কার্তিকের বউয়ের নাম কি? হ্যাঁ নেই, বিয়ে তো হয়নি। কার্তিকের ছেলেকে যার নিজের কপালে বউ জোটেনি, যে নিজে কোনোদিন ছেলের মুখে বাবা ডাক শুনতে পায়নি, সে তোমাদের ছেলে দেবে? এইসব অসভ্যতা বন্ধ করতে হবে। ও কার্তিক ফাত্তিক দিয়ে ছেলে ঠেলে হয় না। ভাগ্যে ভাজ্যা তপে রাজা পুণ্যে পুত্র। ও কার্তিক ফাত্তিক দিলে কিচ্ছু হয় না, সব অসভ্যতা। শুধু ওই এক আলুর দম খাবো এই জন্য কার্তিক বসে দিয়ে গেল, হ্যাঁ কটা বোম ফাটাবো এই জন্য কার্তিক, একটু মদ খাবো ব্যাস হয়ে গেল। হ্যাঁ কার্তিক দিয়ে চলে যাচ্ছে। আর দুটো বসায়, তিনটে বসায়, চারটে বসায়, কিসের কার্তিক? কিসের কার্তিক? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওসব কার্তিক ফাত্তিক বসে কোনো লাভ নেই। মনে রাখবেন সব সময়ের জন্য দেবদেবীদেরকে নিয়ে সব ছ্যাবলামো করলে চলে না। হ্যাঁ লোকে বলে কার্তিক পুজোর পর ঠাকুর নাকি জলে ফেলতে নেই। কি হবে? ঠাকুর জলে ফেললে তোমার ছেলে জলে পড়ে যাবে। তাহলে কার্তিককে নিয়ে কোথাও বসাবো? বলে বট গাছের গোড়ায় বসে দিয়েছে। তাহলে কার্তিককে নিয়ে গিয়ে বট গাছের গোড়ায় বসে দিয়েছে, আর যখনই বৃষ্টি এলো কার্তিকের গায়ের ছাল উঠে চলে গেল। তাহলে কি তোমার ছেলের গায়ে ছাল উঠে যাবে?
হ্যাঁ, এসব অসভ্যতা বাদ দাও, এসব অসভ্যতা বাদ দাও, এসব করলে হবে না। যা করতে হবে ভেবে চিন্তে করবে। পুজো করবে, আমি না বলবো না, অবশ্যই করবেন, পুজো করবেন, তবে যার ভালো লাগবে অন্তর থেকে ভালোবেসে পুজো করবেন। হ্যাঁ, সরস্বতী পুজোর সময় কোচিং সেন্টারে মেয়েগুলো ঠাকুর আনতে যায়, আমার তো গান থাকে তোমাদের এইদিকে, হ্যাঁ, ওই ঝিনকির হাটটাটা দিয়ে গান থাকে ওই সময়টা, জানো? সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছে, এমন মাইক বাজছে যেন মনে হয় সরস্বতী ঠাকুরের আইবুড়ো ভাত ওরা খেতে যাচ্ছে। সে কি গান রে বাবা, ও আর সাজা মারাত্মক, পুজোর থেকে সাজটা বেশি হয়ে গেল। না না, এ করলে এ করলে ঈশ্বর প্রাপ্তি হয় না। ভগবানকে ভালোবাসতে হয় অন্তর দিয়ে, পবিত্রতা দিয়ে, ভালোবাসা দিয়ে। কোন ঠাকুরটা নিবি? বলে যে ঠাকুরটা নেবো ওই ঠাকুরটা বাজারে এখনো আসেনি, তুই লিখে নে, আমাকে বানিয়ে দে। ও এই কথা বল, লিখে নিচ্ছি। ঠাকুরটা কেমন জানিস? কবু হাসে কবু কাঁদে, হিয়া স্থির নাই বাঁধে। উলুধ্বনি হরিবল।
ওগো কবু হাসে কবু কাঁদে,
গোদায় আমার, গোদায় আমার, গোদায় আমার, গৌরা গৌরা আমার, গোদায় আমার,
কবু হাসে কবু কাঁদে,
হিয়া স্থির
তীর
হিয়া স্থির নাহি বাঁধে।
ওগো কবু হাসে কাঁদে, গৌরের ঘিয়া স্থির কিয়া স্থির নাহি ভাতে।
বলি কখনো বা ধুলায় গড়া গড়ি যায় রে, কখনো বা ধুলায় গড়া গড়ি যায়।
অগ কখনো বা ধুলায় গড়াগড়ি যাই রে, কখনো বা ধুলায় গড়াগড়ি যাই রে।
বলি কখনো বা ধুলায় গড়াগড়ি যায় রে, কখনো বা ধুলায় গড়াগড়ি যায়।
ও যে কখনো বা ধুলায় গড়াগড়ি যাই রে, কখনো বা ধুলায় গড়াগড়ি যাই রে।
বাসুদেব দত্ত এই কথাটা বলা মাত্র জ্যোতির্ময় পাল বাসুদেব দত্তের দিকে খাতা কলমটা ঘুরিয়ে দিয়েছে। তুই বলেছিস কবু হাসে কবু কাঁদে কবু নাচে কবু গড়ে, আবার আমি বলছি তুই লেখ। কি লিখবো? না না গৌর গড়তে পারবো না রে,
গৌর করতে পারবো না রে,
গৌর গড়তে পারবো না রে,
গৌর করতে পারবো না রে,
তুই যা বলবি তাই গড়ে দেব,
ওই না গৌর করতে পারবো না রে,
যা বলবি তাই গড়ে দেব,
গৌর করতে পারবো না রে,
তুই যা বলবি তাই গড়ে দেব।
গৌর করতে পারবো না রে,
ও যে প্রীতি রতন অমূল্য ধন, হরি হরি বল।
গৌর করতে পারবো না রে, বিরতি ধন অমূল গৌর করতে পারবো না রে, গৌর করতে পারবো না রে। ওগো কখনো বা ধুলাই গড়া গড়ি যাই রে, কখনো বা ধুলায় গড়া গড়ি যাই রে।
বাসুদেব দত্ত সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে জ্যোতির্ময় পালের হাতটা ধরে নিয়ে বলছে, বন্ধু কোনো রকম করে কি বানানো যাবে না? একটা মাস সময় যদি দেই। বলে এক মাস? হ্যাঁ এক মাস দিলে পারবো। বায়না দিয়ে তো মিস্ত্রি চিন্তায় পড়ে গেছে, বায়না নিয়ে মালিক তো বাড়ি চলে গেছে, এক মাস পরে এসে জিজ্ঞাসা করবে ঠাকুর হলো কি না। হ্যাঁ, মনে মনে চিন্তা করলো কি করে বানাবো, যা বলে গেল এরকম করে তো বানানো সম্ভব না। লোকের মুখে খবর নিয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রত্যেকদিন সকালবেলায় সুরধুনি গঙ্গার পাড় ধরে স্নান করতে আসে সুরধুনি গঙ্গার জলে। আমি খড় মাটি কাদা নিয়ে গিয়ে গঙ্গার পাড়ে বসবো, যেমন আসবে আর বানাবো, দেখবো আর বানাবো, একবার লাইভ পারফরমেন্স। যদি হাসতে হাসতে আসে হাসা বদন হবে, কানতে কানতে আসলে কাঁদা বদন হবে। নিয়ে গিয়ে বসে পড়েছে। আর নিয়ে গিয়ে যে বসলো, ওই যে সকালবেলায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গঙ্গার তীর ধরে স্নান করতে আসছে। কোথায়? গঙ্গার জলে। আর মুখে ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে,
অগজে জন শ্রী কৃষ্ণ ভজে,
যেই জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ।
অগজে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
নিতাই গৌর হরি বল।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যেই বলেছে পিছন ঘুরে তাকিয়ে দেখছে ভক্তগণ কেউ বলছে না। কেন বলছে না? বলবো না। কেন? তোরা কি বলবি? আমরা গোবিন্দের থেকে গো নেব, রাধার থেকে রা নেব, পাশাপাশি বসিয়ে দেবো। আমরা বলবো ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গো রঙ্গ ভজে
অগজে জন গো রঙ্গ ভজে,
সে হয় আমার প্রাণ।
অগজে জন গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ নিতাই গৌর হরিবল।
রঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
একবার দিন গেলে গৌরাঙ্গ মনে যে বলে যে বলে একবার রে,
একবার দিন গেলে হাগৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে হাগৌরাঙ্গ যে বলে একবার রে,
সে যেন আমার হয় আমি হই তার।
ওগো সেই জন আমার আমি হই তার রে।
ওগো সে যেন আমার হয় আমি হই তার রে।
ওগো সে জন আমার হয় আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের
নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
দয়াল গৌরাঙ্গ
দয়াল গৌরাঙ্গ।
ওই যেখানে মিস্ত্রি বসেছিল, মহাপ্রভু এক পা দুপা করে বানাবার জন্য মিস্ত্রির কাছে এসে দুটো হাত তুলে দাঁড়িয়েছে। আর মহাপ্রভুকে দেখে দেখিতে দেখিতে মিস্ত্রি অচৈতন্য হইল।
অচৈতন্য হইল।
আপনি আসিয়া গৌর,
আপনি আসিয়া গৌর
এবার নিজেরে গড়িল,
নিজেরে গড়িল।
নিজের মূর্তি নিজে বানাইয়া গৌর ফিরে যায় ঘরে,
ফিরে যায় ঘরে।
চেতন পাইয়া জ্যোতির্ময় পাল সেই মাটির ঠাকুর বুকে জড়ায়ে ধরে।
মাটির ঠাকুর, মাটির ঠাকুর বুকে জড়ায়ে ভাঙারে।
হ্যাঁ।